কয়েক মাস ধরেই বলিপাড়ায় গুঞ্জন চলছে, অভিনেতা কার্তিক আরিয়ান ও দক্ষিণ অভিনেত্রী শ্রীলীলা নাকি প্রেম করছেন। বিশেষ করে পরিচালক অনুরাগ বসুর আশিকি থ্রি এ জুটি বাঁধার পর থেকে এই প্রেম গুঞ্জন যেন একটু বেশিই বেড়েছে। তারই মাঝে যেভাবে সোশ্যাল মিডিয়ায় বারবার কার্তিক ও শ্রীলীলার ভিডিও এবং ছবি ভাইরাল হচ্ছে, তার থেকে বোঝাই যাচ্ছে যা রটেছে কিছু তো ঘটেছে বটেই। আর এবার সেই গুঞ্জনকে উস্কে দিয়েছে কার্তিক ও শ্রীলীলার নতুন ছবি। বিষয়টা একটু পরিষ্কার করেই বলা যাক। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে কার্তিক আরিয়ানের বাড়ির গণেশ পূজার ছবি। সেখানে দেখা মিলেছে শ্রীলীলা ও তার মায়ের। এমনকি শ্রীলীলার সঙ্গে কার্তিকের মায়ের এবং শ্রীলীলার মায়ের সঙ্গে কার্তিকের ছবিও ভাইরাল হয়েছে। এই ছবি দেখেই গুঞ্জন আশিকি তিন জুটির বাস্তবের প্রেমও জমে গেছে। হয়তো এবার বিয়ের প্রস্তুতিও শুরু। কয়েক মাস আগে উত্তরবঙ্গের নানা জায়গায় আশিকি তিনের শুটিং সেরেছেন শ্রীলীলা এবং কার্তিক। শোনা যায় সেই ছবির শুটিংয়েই প্রেম দানা বাঁধে দুজনের। এমনকি সেই সময় এই জুটির বহু ভিডিও ছবি ভাইরাল হয়েছিল। তখন থেকেই তারকা জুটির প্রেমের গুঞ্জন শুরু।